ইন্ডিয়ান এক্সপ্রেসের নিবন্ধ, পাকিস্তান bangladesh জাহাজ চলাচল উপমহাদেশের ইতিহাসের টার্নিং পয়েন্ট। এবং সর্বশেষ জানাবো টার্গেট ত্রয়োদশ সংসদ নির্বাচন, ইতিবাচক রাজনীতির বার্তা বিএনপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইন্ডিয়ান এক্সপ্রেসের নিবন্ধ, পাকিস্তান bangladesh জাহাজ চলাচল উপমহাদেশের ইতিহাসের টার্নিং পয়েন্ট। পাকিস্তানের দক্ষিণাঞ্চলীয় বন্দর নগরী করাচি থেকে গত সপ্তাহে একটি পণ্যবাহী জাহাজ সরাসরি bangladesh এর চট্টগ্রাম বন্দরে নোঙর করেছে। 1971 সালের পর এটি প্রথম কোনো পাকিস্তানি পণ্যবাহী জাহাজের bangladesh এ নোঙর করার ঘটনা। পাকিস্তান ও bangladesh এর মধ্যে প্রথম সরাসরি সামুদ্রিক যোগাযোগকে ঢাকায় অবস্থিত পাকিস্তান হাই কমিশন দ্বিপাক্ষিক বাণিজ্যে বড় পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছে। আর এই ঘটনাটি দুই দেশের মধ্যে ঐতিহাসিকভাবে দুর্বল সম্পর্কে উল্লেখযোগ্য পরিবর্তনের ইঙ্গিত দিতে পারে। চলতি বছরের আগস্টে গণবিপ্লবের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর থেকে এই পরিবর্তন শুরু হয়েছে। শুক্রবার রাতে প্রকাশিত এক নিবন্ধে এমনটাই জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস। ৭১-এর ছায়া। bangladesh পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্কের ওপর 1971 সালের ছায়া অনেকদিন ধরেই প্রকট আকারে ছিল। 1971 সালে 9 মাস দীর্ঘ মুক্তিযুদ্ধ চলাকালীন হত্যা, নির্যাতন ও নৃশংসতার স্মৃতি bangladesh এর জাতীয় মানসিকতায় গভীরভাবে আঁচড় কেটেছে। ঢাকা ও ইসলামাবাদের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষতির জন্য পাকিস্তান কখনোই ক্ষমা চায়নি বা দুঃখ প্রকাশ করেনি, যদিও পাকিস্তান এই বিষয়টিকে মীমাংসিত ইস্যু বলেই উল্লেখ করে থাকে। পাকিস্তান মনে করে bangladesh এর মুক্তিযুদ্ধ ছিল মোহাম্মদ আলী জিন্নার পাকিস্তান প্রকল্প ভাঙার একটি ভারতীয় ষড়যন্ত্র। কিন্তু মুক্তিযুদ্ধ এখন পর্যন্ত bangladesh এর রাজনীতিতে খুবই আবেগপ্রবণ একটি বিষয়। যথাযথ ক্ষমা প্রার্থনা না করায় ইসলামাবাদের সঙ্গে সম্পর্কের উন্নতি করা অতীতে কঠিন বলেই প্রমাণিত হয়েছে। হাসিনা, পাকিস্তান ও ভারত। পাকিস্তানের সঙ্গে bangladesh এর দ্বিপাক্ষিক সম্পর্ক ঢাকার কিছু সরকারের অধীনে তিক্ত হয়েছে, বিশেষ করে শেখ হাসিনার অধীনে। প্রধানমন্ত্রী থাকাকালীন তিনি 1971 সালে যুদ্ধাপরাধের দায়ে সহযোগী বা রাজাকারদের নির্মমভাবে বিচার করেছিলেন। যুক্তরাষ্ট্র কেন শেখ হাসিনার ভিসা বাতিল করল? তিনি যুদ্ধাপরাধীদের বিচারের জন্য 2010 সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেন এবং 2013 সালে এই ট্রাইব্যুনাল জামায়াত নেতা আব্দুল কাদের মোল্লাকে দোষী সাব্যস্ত করে। হাসিনার শাসনামলে ফাঁসি কার্যকর হওয়া অনেক বিরোধী নেতার মধ্যেই তিনি ছিলেন প্রথম।
আব্দুল কাদের মোল্লার মৃত্যুদণ্ডকে পাকিস্তানের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী চৌধুরী নিসার আলী খান খুবই দুর্ভাগ্যজনক বলে বর্ণনা করেছিলেন। তিনি বলেছিলেন, এতে কোনো সন্দেহ নেই যে 1971 সালের পাকিস্তানের প্রতি তার আনুগত্য এবং সংহতির কারণে তাকে ফাঁসি দেওয়া হয়েছে। একই সঙ্গে হাসিনা bangladesh কে ভারতের কাছাকাছি নিয়ে গিয়েছিলেন। হাসিনা নিজে নেহেরু গান্ধী পরিবারের সাথে ঘনিষ্ঠ ব্যক্তিগত সম্পর্ক রাখতেন এবং 1975 সালে তার পিতা শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর তাকে নয়াদিল্লিতে আশ্রয় দেওয়া হয়েছিল। পাকিস্তানের জন্য নতুন সূচনা। সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের দাবি, গত আগস্টে ছাত্র জনতার ব্যাপক গণ আন্দোলনে হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার সময় আশেপাশে ঘটা তিনটি ঘটনা এখন যা ঘটছে সেই প্রেক্ষাপটে উল্লেখযোগ্য। প্রথমত, হাসিনা দীর্ঘকাল ধরে bangladesh এর স্বাধীনতায় তার দল ও পরিবারের অবদান থেকে রাজনৈতিক সুবিধা পেয়েছেন, কিন্তু ছাত্রদের বিক্ষোভ সবাইকে দেখিয়ে দিয়েছে বিক্ষোভ ও প্রতিবাদকারীদের রাজাকার হিসেবে চিহ্নিত করার কৌশল কোনো কাজই করেনি। দ্বিতীয়ত, নয়াদিল্লির সঙ্গে শেখ হাসিনার অতি ঘনিষ্ঠ সম্পর্কের জন্য বাংলাদেশিদের মধ্যে ব্যাপক ক্ষোভও ছিল। অনেকে মনে করতেন bangladesh এর বিষয়ে ভারত খুব বেশি করে জড়িয়ে পড়েছে এবং হাসিনার প্রতি প্রকাশিত ক্ষোভকে ভারত বিরোধী মনোভাব হিসেবে বর্ণনা করা হয়েছে। উদাহরণস্বরূপ, গত আগস্ট মাসে 5 দশকেরও বেশি সময় ধরে bangladesh এর রাজধানীতে চালু থাকা ভারতীয় সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্র ইন্দিরা গান্ধীর সাংস্কৃতিক কেন্দ্রে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধ জনতা। উদাহরণস্বরূপ, গত আগস্ট মাসে 5 দশকেরও বেশি সময় ধরে bangladesh এর রাজধানীতে চালু থাকা ভারতীয় সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্র ইন্দিরা গান্ধী সাংস্কৃতিক কেন্দ্রে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধ জনতা। তৃতীয়ত, সংখ্যালঘু নিয়ে bangladesh এর সর্বদাই একটি আখ্যান বা বর্ণনা বিরাজমান আছে, আর সেটি 1971 সালের ঘটনাকে মুক্তিযুদ্ধ এবং বাঙালি জাতীয়তাবাদের বিজয়ের পরিপ্রেক্ষিতে নয়, বরং মুসলিম জাতির ট্র্যাজেডি এবং দেশভাগের প্রতিশ্রুতির প্রতি বিশ্বাসঘাতকতা হিসেবে দেখা হয়ে থাকে। ঢাকায় হাসিনা পরবর্তী সরকার ব্যবস্থায় ইসলামপন্থী জামায়াতে ইসলামীর শক্তিশালী উপস্থিতি রয়েছে, আর এইসব বিষয়ই bangladesh এর প্রতি বন্ধুত্বপূর্ণ হাত প্রসারিত করার জন্য পাকিস্তানের পক্ষে আদর্শ পরিস্থিতি গড়ে তুলেছে। শেখ হাসিনা ঢাকা থেকে পালিয়ে ভারতে চলে যাওয়ার পরের মাসগুলোতে একাধিক পাকিস্তানি সম্পাদকীয় ও মতামত প্রবন্ধগুলোতে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। অবসরপ্রাপ্ত পাকিস্তানি কূটনীতিক বুরহানুল ইসলাম news পোর্টাল প্যারাডিজম শিফটে লিখেছেন, স্পষ্টতই এখন সময় এসেছে বাঙালি এবং bangladesh এর দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়ার। 1971 সালের তিক্ত অনুভূতিগুলোকে সরিয়ে পাকিস্তান ও bangladesh উভয়েরই তাদের সম্পর্ক পুনর্গঠন করা উচিত।
Bangladesh এর অন্তর্বর্তী সরকারও এখন পর্যন্ত ইসলামাবাদের বিভিন্ন প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে পাকিস্তানি প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে বৈঠক করেন। ওই বৈঠকে উভয় নেতা দ্বিপাক্ষিক সহযোগিতা পুনরুজ্জীবিত করার এবং উভয় দেশের সম্পর্কের নতুন অধ্যায় শুরু করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। টার্গেট ত্রয়োদশ সংসদ নির্বাচন, ইতিবাচক রাজনীতির বার্তা বিএনপির। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এখনও নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না এলেও বসে নেই দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন টার্গেট করে ইতিবাচক রাজনীতির বার্তা নিয়ে মনোনয়ন প্রত্যাশী নেতারা এখন এলাকামুখী। ছড়িয়ে দেওয়া হচ্ছে দলের ভবিষ্যৎ করণীয় প্রতিশ্রুতি সহ রাষ্ট্র সংস্কারে ৩১ দফার বিষয়গুলো। সাংগঠনিক এসব কর্মসূচির মাধ্যমে সারা দেশে প্রতিটি নির্বাচনী এলাকায় সক্রিয়ভাবে কাজ করছেন সম্ভাব্য প্রার্থীরা, নিচ্ছেন নির্বাচনী প্রস্তুতি। স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ বাড়ানোর পাশাপাশি অংশ নিচ্ছেন নানা সামাজিক অনুষ্ঠানে। অনেক এলাকায় আবার ৩ থেকে ৪ জন করে মনোনয়ন প্রত্যাশী নেতা জনকল্যাণে চষে বেড়াচ্ছেন। এ নিয়ে ওইসব এলাকায় মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে গ্রুপিং দ্বন্দ্বও শুরু হয়েছে। ঘটেছে অনুসারীদের মধ্যে মারামারির মতো ঘটনাও। অবশ্য বিএনপির কেন্দ্র থেকে এখনই নির্বাচনী কোনো প্রচার না করতে নির্দেশনা দেওয়া হয়েছে। দলের পক্ষ থেকে ইতিমধ্যে ব্যানার, পোস্টার বা বিলবোর্ড সরানোর জন্য চিঠি দেওয়া হয়েছে। তবে নেতারা বলছেন, প্রতিটি এলাকায় নেতাকর্মী সহ সাধারণ মানুষের মধ্যে একটা নির্বাচনী আবহ তৈরি হয়েছে। গত ৩টি জাতীয় নির্বাচনে জনগণ ভোট দিতে পারেননি, তাই তারা এখন ভোটের জন্য উন্মুখ হয়ে আছেন। নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা যায়, তারা প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চান। নিরপেক্ষ নির্বাচনে জনগণের ভোটে যেই সরকার গঠন করুক না কেন, মানুষের ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করাই বিএনপির টার্গেট। এ লক্ষ্যে সারা দেশে সব ধরনের জনস্বার্থ সংশ্লিষ্ট নানা কর্মসূচি নিয়ে মাঠে নেমেছেন। দলীয় নেতাকর্মীদের যে করেই হোক সাধারণ মানুষের মন জয় ও ভালোবাসা অর্জনের নির্দেশনা দেওয়া হয়েছে দলের হাইকমান্ড থেকে। নেওয়া হচ্ছে নানা রকমের ইতিবাচক সাংগঠনিক কর্মসূচির উদ্যোগ। যারা নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রেখে রাজপথে এতদিন সক্রিয় ছিলেন, ভবিষ্যতের জন্য দলীয় হাইকমান্ড প্রাধান্য দিচ্ছেন তাদের। তবে এখন নেতাকর্মীদের বলা হয়েছে তৃণমূল কর্মীদের পাশে দাঁড়াতে, তাদের সমস্যা দেখতে এবং জনগণের সঙ্গে নিবিড় যোগাযোগ তৈরি করতে। দল দেখছে কারা দুঃসময়ে কাজ করেছে। অবশ্যই নির্বাচনের জন্য আত্মত্যাগ, ১৭ বছরের ভূমিকা, জনপ্রিয়তা, সাংগঠনিক দক্ষতা এসব বিষয় বিবেচনায় আসবে। নেতারা আরও বলেন, বড় দলে প্রতিটি আসনে একাধিক প্রার্থী থাকাই স্বাভাবিক। এ নিয়ে গ্রুপিংও থাকতে পারে, তবে তা যেন দলের ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন যুগান্তরকে বলেন, গণতান্ত্রিক দল হিসেবে নির্বাচন কেন্দ্রিক একটি প্রস্তুতি সবসময় দলের থাকে এবং সেই অনুযায়ী এখন দলীয় নেতারা কাজ করছেন।
নির্বাচনের প্রস্তুতি সবসময় আমাদের ছিল এবং এখনও আছে। তাছাড়া বিগত ১৬ বছরের বহু ত্যাগ তিতিক্ষার আন্দোলনের মাধ্যমেই বিএনপির নির্বাচনী প্রস্তুতি চূড়ান্ত হয়ে আছে। দলটির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, বিএনপির যে ইতিবাচক চিন্তা বা কাজ, তাতে মানুষ খুবই খুশি। Bangladesh এর রাজনীতিতে নতুন একটা শাসন ব্যবস্থার চিন্তা আমরা করছি। যে বার্তা নির্বাচনী এলাকায় পৌঁছে দিচ্ছি, ৩১ দফায় আমরা যে প্রতিশ্রুতি দিয়েছি তা জনগণের কাছে আবার উল্লেখ করছি। এটা জনগণও গ্রহণ করছে, ইতিবাচক হিসেবে দেখছেন। ফ্যাসিবাদী শাসক পালিয়ে যাওয়ার পর দেশে একটা অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে। এই সরকার এখন পর্যন্ত নির্বাচনের রোডম্যাপ না দেওয়ায় মানুষের মধ্যে একটা হতাশা ও ক্ষোভ বিরাজ করছে। মানুষ চায় একটা নির্বাচিত সরকার দেশ পরিচালনা করবে। মানুষ ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। এলাকামুখী নেতারা সরকার থেকে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না এলেও এলাকামুখী বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা। দলটির হাইকমান্ডের নির্দেশনায় তারা জনসংযোগ, জনস্বার্থে কর্মসূচি পালন করছেন। পাশাপাশি নানা সামাজিক অনুষ্ঠানেও অংশ নিচ্ছেন। বিএনপি ইতিবাচক কর্মকাণ্ড ও চিন্তাভাবনা তুলে ধরছে সাধারণ মানুষের মাঝে। বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ বলেন, নির্বাচনী এলাকা মুন্সিগঞ্জ ২ আসনের মানুষের সঙ্গে আমার একটা আত্মার সম্পর্ক, যে কারণে সব সময় এলাকার দলীয় নেতাকর্মী সহ সাধারণ মানুষ সুখ দুঃখে পাশে পেয়েছেন, এখনও পাশে থাকার চেষ্টা করি। বিএনপি একটি গণমানুষের দল। দেশনায়ক তারেক রহমান ইতোমধ্যে দেশের মানুষের আস্থা অর্জন করেছেন। তার নির্দেশে জনসম্পৃক্ত সব ধরনের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি। জনগণের মনোভাব হচ্ছে তারা দ্রুত নির্বাচন চান, দেশকে স্থিতিশীল দেখতে চান। বিএনপির সাংগঠনিক সম্পাদক কাজী সায়েদুল আলম বাবুল বলেন, এলাকার জনগণের কাছে এই বার্তাটা দিচ্ছি। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্পষ্ট বক্তব্য হচ্ছে, এদেশে ভবিষ্যতে যাতে আর কোনো স্বৈরাচারী সরকার জন্ম না নেয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।